অবশেষে ফুলকিকে হাতেনাতে ধরে ফেলল রোহিত। এবার কি বেরিয়ে পড়বে রুদ্রের সমস্ত সত্যি? ফুলকিতে আসছে জমজমাট পর্ব। গল্পের নতুন Promo তে আমরা দেখতে পাই কিছু পুলিশ বাড়িতে আসে হাসপাতাল দিয়ে রুদ্রের নিখোঁজ হয়ে যাওয়া নিয়ে জিজ্ঞাসাবাদ করতে। সেখানে তারা জানতে পারে ফুলকি আগের রাতে বাড়িতে ছিল না এবং তাকে আরও বেশি করে জেরা করতে থাকে পুলিশ। রোহিত পুলিশকে জানায় ফুলকি বাড়িতেই ছিল আর সবাই সেটাই জানে। এরপর পুলিশ পরে আবার আসবে বলে চলে যায়। অন্যদিকে ফুলকিকে ঝিনুক টেনে নিয়ে গিয়ে বলে, এবার থেকে সাবধানে কাজ করতে হবে, রোজ রাতে বাড়ি থেকে বেরোলে সবার সন্দেহ হয়ে যাবে। ফুলকিও জানায় যে রুদ্রকে চাবুক দিয়ে মারতে গিয়ে তার হাতে লেগেছে। এরপর ফুলকি ঘরে যেতেই রোহিত বলে যে সে জানে ফুলকি কাল রাতে বাড়িতে ছিল না, কিন্তু কোথায় গিয়েছিল সেটা যেন তাকে বলে দেওয়া হয়। ফুলকি কিছু না বলেই এড়িয়ে যায়। তারপর রাতে ফুলকি আবার বেরিয়ে যায় রুদ্রের পেট থেকে সত্যিটা বের করার উদ্দেশ্যে, কিন্তু এবার রোহিত তার পিছু নেয়। কিছু দূর যেতেই একটা কিছুর শব্দে ফুলকি পিছনে ফিরতেই দেখে রোহিত দাঁড়িয়ে আছে। ফুলকি ভয় পেয়ে যায়। এবার কি করবে সে? রোহিত তাকে জানতে চাইলে সে বলে, সামনের মন্দিরে পুজো দিতে এসেছি। ভাঙাচোরা মন্দির দেখে সন্দেহ হয় রোহিতের। সে বারবার জেরা করতে থাকে ফুলকিকে, কিন্তু ফুলকি বারবারই একই কথা বলে। এরপর মন্দিরের ভেতর যেতেই রোহিত একটা দরজা দেখতে পায়। ফুলকিকে খুলতে বলে। ফুলকি বাড়ি ফিরে যেতে চায়, কিন্তু জোর করে রোহিত দরজাটা খোলায়। এদিকে ফুলকি ভাবে এবার বোধহয় সে ধরা পড়ে যাবে, কারণ রুদ্র ভেতরে বাঁধা আছে। আর দরজা খুলতেই রোহিত দেখতে পায় যে রুদ্রকে বেঁধে রেখেছে ফুলকি। তো বন্ধুরা, এবার কি করবে ফুলকি? তবে কি এবার ধরা পড়ে যাবে ফুলকি? জানতে হলে দেখতে হবে ফুলকির টান টান উত্তেজনাপূর্ণ পর্বগুলি।